আজকে চিচিঙে রান্না হবে। দেখো দুখানা চিচিঙে ঘরে জমে গেছে, আর এই চিচিঙেগুলো না দুদিন আগে এনেছে, আর এগুলো শুকিয়ে গেলেই আমি একদম খোলা ছাড়াতে পারি না, ওই জন্য আমি এইটা দিয়ে একদম ছাড়িয়ে তার ছাল চামড়া তুলে দিচ্ছি। আর দুটো চিচিঙেকেই একসঙ্গে রান্না করে দেবো। চিচিঙে তো সেরকম ভাতে বা ঝোল এরকম কিছু খাওয়া হয় না, ওই চিচিঙে নত কালো জিরে ফোড়ন দিয়ে খাওয়া হয় রান্না করে, আর না তো ওই পাঁচ মেশালি সবজি রান্না করলে সেখানে দেওয়া হয়। আর এখন আমি চিচিঙেগুলো এরকম টুকরো করে দেখে নিচ্ছি যে ওর ভিতরে পোকা থাকে না তো। তো দেখো চিচিঙেগুলোকে আমি সব টুকরো করব, তারপরে কুচি কুচি করে কেটে নেবো।
চিচিঙ্গেটা এখন এরকম কেটে পরিষ্কার করে নিয়েছি আর ধোয়া হয়ে গেছে।
এখন
এর সঙ্গে কিছু পেঁয়াজ ওরকম কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে শুকনো লঙ্কা আর কালো জিরে। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। এখন চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ একসঙ্গে, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন রান্না হবে চিচিঙ্গে।
চিচিঙে রান্না হতে বেশি সময় যায় না, কচি ফল তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গাটা এরকম করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এই কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি, কি ভালো হয়েছে। এটা প্রথম পাতে খেতে খুব ভালো লাগে। আর দেখো এখানে অল্পটুকু কচু আছে, আর এটা হচ্ছে ওল। ওলটা কালকে অল্পটুকু ভাতে দিয়েছি আর অর্ধেকটা রয়েছে, আমি বলছি এটা থাক কালকে ভাতে দেবো। আর এখন আমি কচু আলু দিয়ে একটু ইলিশ মাছ রান্না করব, ওই জন্য একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছ একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে দিলে খুব সুন্দর স্বাদ হয়। আর আমি হাসছিলাম যে লঙ্কাগুলো শুকিয়ে গেছে, আর কাঁচা লঙ্কা এখন থাকছেও না, আর রাখলে পচে যাচ্ছে, মোটা ছাড়িয়ে তাই রেখে দিয়েছি, তাই কদিন আছে। আর আমি এখন দেখো সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে এখন ইলিশ মাছ রান্না করব।
আলু দিয়ে ইলিশ মাছটা রান্না হবে। তো এখন তার জন্য ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে নেবো। কি বলতো, ইলিশ মাছ সাধারণত কচু ঘেঁচু দিয়েই ভালো লাগে খেতে, অন্য কিছু সবজির সঙ্গে যেন ঠিক ভালো লাগে না। তো আর না তো শুধু সর্ষে বাটা দিয়ে, এরকমই বেগুন দিয়ে এরকমই ভালো লাগে। তো বেগুন আমার কাছে ছিল না, তো যেটা আছে সেটা দিয়েই করবো। ওই কচু আলু দিয়ে করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে আমি এখন মাছগুলোকে ছেড়ে দিলাম। তো দেখো এখন হালকা করে মাছগুলো ভাজা হয়ে গেছে।
ওই মাছ
ভাজার তেলে এখন কালো জিরে ফোড়নে দিলাম, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেবো কেটে রাখা কচু আলু। তো দেখো কচু আলুটা এখন হালকা করে এরকম ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলদির গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এখন সবজিটাকে ঝোলের সঙ্গে সিদ্ধ করে নেবো।
এই দেখো কচু সিদ্ধ হয়ে গেছে। এখন এই ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই যে সর্ষে বাটা, দিয়ে হালকা হাতে মিশিয়ে নেবো। এরকম কম তেল মশলা এরকম ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবে দারুণ হয় স্বাদটা। তো দেখো এখন সুন্দর করে একদম ইলিশ মাছ দিয়ে কচু রান্না হয়ে গেছে। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, কি দারুণ একটা সেন্ট উঠেছে, দারুণ হয়েছে গো। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।